আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খবরের অন্তরালের খবর নিয়ে আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি তা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে একেবারে খাদের কিনারে থেকে দেখবে। আজ আমরা দেখব কেন সামনের ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, আর এর বিকল্প হিসাবে বিশ্বের দুই ক্ষমতাধর দেশ আমেরিকা এবং ভারত একযোগে কি মারাত্মক সিদ্ধান্ত নিতে চলেছে। প্রথমে আসি নির্বাচনের কথায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন, রমজানের আগে অর্থাৎ ফেব্রুয়ারি 2026-এ নির্বাচন হবে। নির্বাচন কমিশন রোডম্যাপও ঘোষণা করেছে। কিন্তু এই প্রতিশ্রুতির উপর দেশের মানুষ, এমনকি রাজনৈতিক দলগুলোও আস্থা রাখতে পারছে না। কিন্তু কেন? কারণ ইউনূস সাহেব বা ওনার যে সরকার রয়েছে সেই সরকারের বারবার তারিখ পরিবর্তনের ইতিহাস। ডিসেম্বরে একবার, জুনে আর একবার, আবার আগস্টে এসে ফেব্রুয়ারির কথা। এই ক্রমাগত টালবাহানা সরকারের বিশ্বাসযোগ্যতা শূন্যে নামিয়ে এনেছে। তার উপর রয়েছে একটা বড় অভিযোগ, সংস্কার আগে তারপর নির্বাচন। এই সংস্কারের নামে ক্ষমতা আঁকড়ে রাখার কৌশলই আসলে নির্বাচনকে অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেওয়ার দরজা খুলে দিয়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে জুলাই সনদ বিতর্ক। এই সরকার সাংবিধানিক নয়, আবার তারা দেশের বৃহৎ রাজনৈতিক শক্তিকে বাদ দিয়ে একটি অঐক্যমতের চুক্তির ভিত্তিতে নির্বাচন করছে। ফলস্বরূপ জনগণ আর বিশ্বাস করছে না যে এই সরকারের অধীনে আদৌ কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব। কিন্তু এই নির্বাচন না হওয়ার চেয়ে বড় যে বিপদ বাংলাদেশের দুয়ারে এসে দাঁড়িয়েছে তা হলো মৌলবাদের ভয়ঙ্কর উত্থান। পরিসংখ্যান বলছে, গত প্রায় এক বছরে দেশে 2442টিরও বেশি সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে। কিন্তু আরও ভয়াবহ হলো নির্দিষ্ট চরমপন্থী সংগঠনগুলোর প্রকাশ্য উত্থান। হিজবুত তাহরির, যারা 2009 সাল থেকে নিষিদ্ধ, তারা প্রকাশ্যে খেলাফত প্রতিষ্ঠার ডাক দিচ্ছে। এমনকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানী এবং লস্কর-ই-তৈবার মতো সন্ত্রাসবাদী সংগঠনের নেতারাও প্রকাশ্যে চলে এসেছেন। এই পরিস্থিতি কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ সংকট নয়, এটি আঞ্চলিক নিরাপত্তার জন্য এক বাস্তব হুমকি।
ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো বাংলাদেশের সঙ্গে দীর্ঘ সীমান্ত ভাগ করে থাকে। তাই বাংলাদেশে চরমপন্থী শক্তির উত্থান মানে ভারতের জন্য চরম বিপদ। আর এ কারণেই আমেরিকা, যারা এতদিন নির্বাচন নিয়ে ব্যস্ত ছিল, তারা এখন দেখতে পাচ্ছে নির্বাচন অনেকটাই অনিশ্চিত হয়ে আছে। আর ঠিক এই সময়েই আসছে বিকল্প ব্যবস্থা। আমার কাছে আসা দিল্লি ও নিউ ইয়র্কের কূটনৈতিক মহলের নির্ভরযোগ্য সূত্র জানাচ্ছে, ভারতের মোদী প্রশাসন এবং আমেরিকার ট্রাম্প প্রশাসন একযোগে বাংলাদেশের জন্য একটি বাস্তবসম্মত প্রস্তাব নিয়ে আলোচনা করেছে। এই প্রস্তাবকে বলা হচ্ছে বাংলাদেশের শান্তি ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পথের সন্ধান। প্রস্তাবটি হলো শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা, তবে এটি সীমিত সময়ের জন্য একটি শর্তযুক্ত প্রত্যাবর্তন। প্রথম পর্যায়ে জরুরি স্থিতিশীলতার জন্য 3 থেকে 6 মাসের জন্য শেখ হাসিনা নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবেই ফিরে আসবেন। তার মূল দায়িত্ব হবে চরমপন্থী সহিংসতা বন্ধ করা, আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করা, মৌলবাদী সংগঠনগুলোকে নিয়ন্ত্রণ ও প্রয়োজন হলে নিষিদ্ধ করা এবং দেশের অর্থনীতিকে টেনে তোলা। দ্বিতীয় পর্যায়ে 6 থেকে 12 মাসের মধ্যে তিনি সত্যিকারের স্বাধীন নির্বাচন কমিশন গঠন করবেন এবং সব রাজনৈতিক বন্দীকে মুক্তি দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থার দিকে দেশকে নিয়ে যাবেন। তৃতীয় পর্যায়ে তিনি আন্তর্জাতিক তদারকিতে একটি অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করবেন। এখন প্রশ্ন উঠতেই পারে, এই ব্যবস্থা কি গণতন্ত্র বিরোধী নয়? এর উত্তরে বলা হচ্ছে, বর্তমান পরিস্থিতি আরও বেশি গণতন্ত্র বিরোধী। ইউনূস সরকার অনির্বাচিত, নির্বাচন বিলম্বিত করছে এবং চরমপন্থীদের বাঁচিয়ে তুলছে। এই পরিস্থিতিতে একটি সীমিত সময়ে স্থিতিশীল সরকার, যার একমাত্র লক্ষ্য হবে মুক্ত নির্বাচন অনুষ্ঠান, তা গণতন্ত্র রক্ষার একটি পথ হতে পারে। প্রেসিডেন্ট ট্রাম্প যেহেতু বাংলাদেশের বিষয়টি প্রধানমন্ত্রী মোদীর উপর ছেড়ে দিয়েছিলেন, তাই ভারত এই সমাধানের নেতৃত্ব দিচ্ছে এবং আমেরিকা তাতে সম্মতি জানিয়েছে। বাংলাদেশ আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে মৌলবাদ, সাম্প্রদায়িক সহিংসতা এবং আঞ্চলিক অস্থিরতার পথ, অন্যদিকে স্থিতিশীলতা, ধর্মনিরপেক্ষতা এবং সত্যিকারের গণতন্ত্রের পথে ফেরার ক্ষীণ সম্ভাবনা। ইতিহাস দেখিয়েছে, কখনো কখনো অস্বাভাবিক পরিস্থিতিতে অস্বাভাবিক সমাধানের প্রয়োজন হয়। এই অস্বাভাবিক পথটি হতে পারে বাংলাদেশকে এই অতল গহ্বর থেকে বাঁচানোর একমাত্র উপায়। ভারত ও আমেরিকা সহমত হয়েছে। আশা করা যায় শেখ হাসিনার ফিরে আসা এবং এর মাধ্যমে বাংলাদেশে স্থিতিশীলতা আনা খুব শীঘ্রই বাস্তবায়িত হবে। এখন দেখতে হবে আসলে এই যে তথ্য উপাত্তগুলো আমি পেয়েছি। এই তথ্য উপাত্তগুলোর মধ্যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসা আদৌ সম্ভব কিনা, এ বিষয়টি আমি মনে করি যে বা যারা এই ধরনের তথ্য উপাত্ত আমাকে দিয়েছেন তাদের আসলে কোনো দোষ নেই, বরঞ্চ তারা যে জিনিসগুলো উচ্চ পর্যায়ের মহল থেকে শুনেছেন সেই তথ্য উপাত্তগুলি কিন্তু আমাদেরকে দিয়েছেন বা আমাদের দিয়েছেন। এখন এই যে শেখ হাসিনার প্রধানমন্ত্রিত্ব, এই শেখ হাসিনার প্রধানমন্ত্রিত্ব কিন্তু বর্তমান সময়ে আমেরিকা চাইলেও যেমন বাংলাদেশে পুনরায় বহাল করতে পারবে না, ঠিক একইভাবে ভারত চাইলেও কিন্তু কোনোভাবে বহাল করতে পারবে না। কারণ শেখ হাসিনার পতন যে পর্যায়ে হয়েছে সেই পতনটি কিন্তু একটি বড় ঘটনা, এটি ছোট করে দেখার মতো কোনো ঘটনা নয়, অর্থাৎ একটি গণ অভ্যুত্থান। যদিও আওয়ামী লীগ বা আওয়ামী লীগের লোকজন এটিকে কোনোভাবেই গণ অভ্যুত্থান বলে থাকেন না, এটিকে জঙ্গি হামলা বলে থাকেন। আমার কথা হচ্ছে বিষয়টি যাই হোক, আন্তর্জাতিক মহল কিংবা যে সকল রাজনৈতিক দলগুলো বাংলাদেশে রয়েছে তারা সবাই এটিকে সমর্থন করছে এবং সবাইকে একজুট করে যদি এই আন্দোলনের কথা হিসাব করা হয় তাহলে দেখা যায় যে সবাই কিন্তু এই আন্দোলনে সম্মতি দিয়েছে। সুতরাং এখানে ডোনাল্ড ট্রাম্প বলুন কিংবা নরেন্দ্র মোদী বলুন, কোনোভাবেই এই আন্দোলনকে মাইনাস করে শেখ হাসিনাকে পুনরায় প্রধানমন্ত্রী হিসাবে বসাতে পারবেন না। গেল এক। দ্বিতীয়ত হচ্ছে শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী প্রমাণ করাও সম্ভব নয়, যেহেতু তিনি ক্ষমতা ছেড়ে চলে গিয়েছেন, অর্থাৎ তিনি ক্ষমতা যে পদত্যাগপত্র সেটি জমা না দিলেও তিনি কিন্তু চলে গিয়েছেন, সুতরাং তিনি ক্ষমতায় নেই। এবং এই ধরনের ঘটনাগুলোতে সাধারণত যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় সেটি সংবিধানের বাইরে গেলেও ঘটনা অনুযায়ী এটিকে স্বীকার করে নিতে হয়। যাই হোক, সেটিকে স্বীকার করা হোক বা না করা হোক, শেখ হাসিনা পুনরায় প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসার যে তথ্য উপাত্তগুলো এসেছে সেটি আমার মনে হয় না যে কোনোভাবে বাস্তব হবে। তবে শেখ হাসিনা দেশে প্রত্যাবর্তন করলে আন্তর্জাতিক মহলের চাপে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় যাওয়ার একটি প্রবণতা কিন্তু এখানে তৈরি হতে পারে। সুতরাং এর জন্য আওয়ামী লীগকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটি হচ্ছে এই যে প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসার যে সকল গুঞ্জন, সেই সকল গুঞ্জনগুলোকে কোনোভাবেই পাত্তা দেওয়া যাবে না, বরঞ্চ এটিকে মাথার বাইরে রেখে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে রাখবে সেই বিষয়ে মাথা ঘামানো উচিত। এবং অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে রাখার পর জনগণ আওয়ামী লীগকে কতটা গ্রহণযোগ্যভাবে গ্রহণ করবে সেটি নিয়ে চিন্তা করা উচিত। অন্যথায় আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরতে আরও 20 বছর অপেক্ষা করতে হবে।